Your loved ones haven't left you. They're just waiting, just wait, just wait, just wait.
আপনার ভালোবাসার মানুষ আপনাকে ত্যাগ করেনি আর চিরদিনের জন্য হারিয়েও যায়নি। তারা আপনার জন্য অপেক্ষা করছে। ভালোবাসার কাউকে হারালে মনে হতে পারে সবকিছু শেষ, কিন্তু এটা কেমন যদি আসলে এই বন্ধন বিচ্ছিন্নই না হয়ে থাকে? আপনি যদি এখনও তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যদিও তারা এই জগতে আর নেই, কিন্তু তারপরও তাদের সঙ্গে যোগাযোগ রক্ষার উপায় রয়েছে, এমন এক সংযোগের মাধ্যমে যেটা মৃত্যুর কখনো বিচ্ছিন্ন করার কথাই ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বনু সালামা গোত্রের একজন যুবক ছিলেন যার নাম ছিল
Bishr ibn al-Bara from
সে যখন এই পৃথিবী থেকে বিদায় নিয়েছিল তখন তার মা মারাত্মকভাবে ভেঙে পড়েন। তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বনু সালামা গোত্রের এখনও যারা মারা যাচ্ছে, আমি কি তাদের মাধ্যমে বিশিরকে আমার অভিবাদন জানাতে পারি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিউত্তরে বললেন, হ্যাঁ। তিনি বললেন, আমি তার নামে শপথ করছি যার হাতে আমার প্রাণ, হে বিশিরের মা শুনুন, মৃতরা একে অন্যকে ঠিক সেইভাবে চেনে যেমন চেনে একই ডালে বসা কতগুলো পাখি।
The deceased know one another like birds upon a branch.
এরপর বনু সালামার যখনই কেউ মারা যেত, বিশিরের মা চেষ্টা করতেন ওই ব্যক্তির মৃত্যুর আগে আগে গিয়ে তার কাছে বলতে,
And would say, Iqra ala Bishrin as-salam.
আমার ছেলে বিশিরের কাছে আমার সালাম পৌঁছে দিয়েন। আমি প্রায় তাদেরকে এই কথাটা বলি যারা নিজের প্রিয়জনকে হারিয়েছেন, নিজেকে এমন একটা অবস্থানে চিন্তা করুন যে আপনি একটা স্টেশনে রয়েছেন আর আপনার প্রিয় মানুষ এক স্টেশন সামনে পৌঁছে গেছেন, তবে সেখানে কোনো ফোন সার্ভিস নেই আর এ কারণে আপনারা যোগাযোগ করতে পারছেন না, কিন্তু ইনশাআল্লাহ সেখানে সে আপনার জন্য অপেক্ষা করে বসে আছে এবং এখনও আপনার এবং তার মধ্যে কোনো এক ধরনের যোগাযোগের ব্যবস্থা রয়েছে। তারা এখনও আপনার যে কোনো ধরনের অর্জনে খুশি হয়, বিশেষত সে অর্জনটা যদি হয় দ্বীনের ব্যাপারে। আর হ্যাঁ, তারা এটাও চিন্তা করে তাদের মধ্যে কে কে বিয়ে করেছে। আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যখন একজন বিশ্বাসীর আত্মা নিয়ে যাওয়া হয় তখন অন্যান্য বিশ্বাসীরা তার কাছে দৌড়ে এসে জিজ্ঞেস করে, অমুক কেমন আছে, অমুকের কি অবস্থা, অমুকের কি অবস্থা, সে কি এখন বিয়ে করেছে? আর তারা শুধুমাত্র ওখানে বসে আপনার খবর শোনার জন্যই অপেক্ষা করে না, আপনি যখন এখানে বসে তাদের সঙ্গে সাক্ষাৎ করতে যান সেটাও তারা এনজয় করে।
Al-Fadl ibn Muwaffaq, rahimahullah, of Sufyan ibn Uyayna, rahimahullah.
যিনি কাজিন ছিলেন, তিনি বলেন, যখন আমার বাবা মারা যান তখন আমি ভয়ঙ্কর রকম দুঃখে পতিত হয়েছিলাম। আমি প্রতিদিন তার কবরের কাছে যেতাম, কিন্তু এরপর যখন সময় বয়ে যেতে থাকলো আমি ধীরে ধীরে যাওয়াটা একটু কমালাম। এরপর একদিন আমি তার কবরের পাশে বসেই ঘুমিয়ে পড়লাম। এরপর আমি একটা স্বপ্ন দেখলাম যে আমার বাবার কবর ফেটে এটা বিভক্ত হয়ে গেছে। এরপর মনে হলো তিনি তার কবরে একা বসে আছেন, তার কবরের কাফন জড়ানো অবস্থায়, যেমনটা মৃতরা থাকে। আমি তাকে দেখেই কাঁদা শুরু করলাম। তিনি আমাকে দেখে বললেন,
Ya bunayya, ma أبطأ بك عني my son?
ও আমার আদরের ছেলে, তুমি আমাকে দেখতে আসা বন্ধ কেন করলে? আমি বললাম, আমি যখন আপনাকে ভিজিট করতে আসি আপনি সেটা জানতে পারেন? তিনি বললেন, তুমি যে কয়বার আসো আমি প্রত্যেকটা বারই জানতে পারি। আগে যখন তুমি বারবার আমাকে ভিজিট করতে আসতে, এটা আমাকে কমফোর্ট করতো, এটা আমাকে ডিলাইটেড করতো। এমনকি আমার কবরের যারা প্রতিবেশী আছে তারাও তোমার দোয়ার কারণে আনন্দ বোধ করত। আর আপনি যদি কবরে যেয়ে জিয়ারত করতে নাও পারেন, আপনার কাজ, আপনার দোয়া, এগুলো তাদের জন্য এমন উপহার যেমন উপহার এই পৃথিবীতে আপনি কখনোই তাদেরকে দিতে পারতেন না। আপনি আপনার মায়ের গর্ভে আপনার জীবন পেয়েছিলেন, আর এখন আপনি আপনার দোয়ার মাধ্যমে তার কবরকে সঞ্জীবিত করতে পারেন। আপনার বাবা হয়তো আপনার জন্য এই পৃথিবীর ঘরকে গুছিয়ে গেছেন, আর এখন আপনি তার সপক্ষে ভালো কাজ করে তার পরকালের ঘরকে গুছিয়ে দিতে পারেন। তারা যেমন আপনার জন্য সর্বস্ব বিলিয়ে দিয়ে সবকিছু দিয়ে চেষ্টা করেছেন, এখন আপনিও পারেন তাদের জন্য ব্যয় করতে। তাদের যদি আপনার সঙ্গে কথা বলার সুযোগ থাকতো, তাহলে তারাও কিন্তু আপনার কাছে এটাই চাইতো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, একজন লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং বললেন, আমার মা মৃত্যুবরণ করেছেন। আমার ধারণা তিনি যদি এখন কথা বলতে পারতেন তিনি দান করতেন, তো আমি কি তার পক্ষ হয়ে দান করতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই। এটা শুধুমাত্র আপনার মা বাবার জন্যই প্রযোজ্য না, আপনি যাদেরকে ভালোবাসেন সবার জন্যই করতে পারেন। আমরা যে সামনের স্টেশনে যাচ্ছি, শুধুমাত্র এই ব্যাপারটা কিন্তু প্রশান্তির না যে তারা সেখানে আমাদের জন্য অপেক্ষা করে আছেন, বরঞ্চ আমরা এটাও আশা করি যে আমরা সেখানে পৌঁছানোর আগেই তারা আমাদের সেই সব গিফট পাচ্ছেন যেগুলো আমরা এখান থেকে তাদের জন্য পাঠাচ্ছি। আর ওই স্টেশনে যার জন্য বিশ্বাসী কোনো পরিবারের সদস্য অপেক্ষা করে নেই, সেখানেও আপনার জন্য সবচেয়ে উত্তম পরিবার রয়েছে যাদেরকে আপনি তাদের জায়গায় চুজ করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাগণ, তারাই আপনার নতুন পরিবার। বাই the way, বারজাখে কি আমরা নতুন পরিবার পাবো? মৃতদের জন্য আমরা যেসব দোয়া করি তার মধ্যে একটি দোয়া হলো,
وأبدله دارا خيرا من داري وأهلا خيرا من أهلي وزوجا خيرا من زوجه.
তার ঘরের পরিবর্তে তাকে এমন ঘর দিন যা তার ঘরের চেয়ে উত্তম, এমন পরিবার দিন যা তার পরিবারের চেয়ে উত্তম, এবং এমন সঙ্গী দিন যা তার সঙ্গীর চেয়ে উত্তম।
Mullah Ali Qari rahimahullah
তিনি বলেছেন এখানে পরিবার বলতে বিশেষত বারজাখের আলাদা সাথীদেরকে বোঝানো হয়েছে। অন্য স্কলাররা বলেছেন এখানে কোনো ব্যক্তির পরিবর্তন ঘটবে এমন বোঝানো হয়নি, বরঞ্চ পৃথিবীতে যত চারিত্রিক খারাপ বৈশিষ্ট্য আছে এবং যত দুশ্চিন্তা আছে তার রিপ্লেসমেন্টকে বোঝানো হয়েছে। তো বেসিকলি এটা হলো পারিবারিক এমন এক পুনর্মিলন যেখানে আমাদের পরিবারের যত নাটকীয়তা এগুলো আর থাকবে না, যা আমাদের জীবন থেকে অনেক আনন্দকে কেড়ে নিয়েছে। অন্য স্কলাররা বলেছেন যে এটা বলতে বোঝানো হয়েছে আমাদের সকল পুরানো এবং আমাদের সকল নতুন পারিবারিক সদস্য যাদেরকে আমরা আশা করি যে যারা আমাদের ঘরে থাকবে জান্নাতে, জান্নাহ বিইযনিল্লাহ। যাই হোক, আপনি যাদেরকে ভালোবাসেন এই পৃথিবী থেকে তাদের বিদায়ের মাধ্যমে আপনার সঙ্গে তাদের সম্পর্কের পরিসমাপ্তি ঘটে না।
আপনার প্রত্যেকটি দোয়া, আপনার প্রত্যেকটি দান, তাদের জন্য আপনি যে প্রত্যেকটি মুহূর্ত ব্যয় করেন, এই সব কিছুই তাদের কবরকে যেন জীবনদায়ী আলোর মতো উদ্ভাসিত করে। আপনি এখনও তাদের জন্য আলো হতে পারেন, তাদের সাহায্যকারী হতে পারেন এবং তাদের জন্য সেই কানেকশন হতে পারেন যা তাদের জন্য পরবর্তীতে অপেক্ষা করছে। হোক সে আপনার পিতামাতা, আপনার পূর্বসূরি, আপনার ভাই বোন, আপনার সন্তান, আপনার বন্ধু। আমরা কিন্তু সবসময় সেই অপেক্ষায় থাকি যে আমরা যাদেরকে ভালোবাসি তাদের সঙ্গে এই দুনিয়ায় আবার কখন একত্রিত হব, এমনকি সেটা যদি তাদের সঙ্গে বসবাসের সুযোগ না থাকে তবুও।